হে জগতবাসী, সকলেই ভালো আছেন। আজ আমি শামীম আলী চিশতী সকলের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে এই পৃথিবীতে অনেক মানুষের প্রশ্ন থেকে যায় যে আল্লাহ কোরআনে বলেছে, আমি সকলের প্রতি সমান বিচার করি, কাউকে আমি কমও দেই না, কাউকে আমি বেশিও দেই না। তাহলে আল্লাহ যদি সকলের প্রতি সমান বিচারক হয়, সবাইকে সমান দিয়ে থাকে, তাহলে একজন মানুষ অন্ধ জন্ম নিয়েছে, তাকে যে দুনিয়াতে আসার পরে চক্ষু চিকিৎসা করে যে তাকে ভালো করবে এমন কোনো ব্যবস্থা নেই, বা তার চোখের ভিতরে সেই ফাংশনটাই নেই। বিজ্ঞান রিসার্চ করেও দেখা যায় যে একে ভালো করা সম্ভব নয়। তাহলে আল্লাহ যে বলল যে আমি কাউকে ঠকাই না, আমি সকলকে সমান বিচার করি, আমি কাউকে বেশিও দেই না, আমি কমও দিই না, আরেকজনকে চোখ নাক মুখ সমস্ত কিছুই দিল, তাহলে এই বিষয়টা কি? আরও একটি বিষয় হলো যে একজন মন্ত্রী মিনিস্টার ঘরে জন্ম নিল, আরেকজন রিক্সা চালায়, ভ্যান চালায় বা কাগজ টোকায়, সে কাগজ বিক্রি করে খায়, এমন একটা ব্যক্তির ঘরে একজন মানুষ জন্ম নিল। সে দিন আনতে পান্তা ফুরায়, লবণ আনতে পান্তা ফুরায়, সে খেতে পায় না, সে অসুবিধায় চলে, মানুষের বকাঝকা শোনে, মানুষের চড়থাপ্পড় খায়। আবার একদল লোক আছে একটা সাইন করে কোটি কোটি টাকা কামায়। যে ঘরে থাকে সেই ঘরটিও এসি, যে গাড়িতে যায় সেই গাড়িটাও এসি, যেই অফিসের মধ্যে নামে সেই অফিসের মধ্যে যখন বসে তখন সেই ঘরটাও এসি। তখন তিনি একটা সিগনেচার দিল, এক লাখ পেল, দুইটা সিগনেচার করলো দশ লাখ পেল, বিশ লাখ পেল, একদিনে বিশ তিরিশ লাখ কামাই করে ফেললো সিগনেচারের বিনিময়ে, তাও কি সেই এসি রুমের মধ্যে বসে। আরেকজন কি করতেছে, সারাদিন কাগজ টোকাইছে, ভালো খাইতে পারে নাই, মানুষের চর থাপ্পড় খাইছে। তাহলে আল্লাহ যে বলল যে আমি সকলের প্রতি সমান বিচার করি, কাউকে আমি কমও দিব না বেশিও দিব না, এই যে কথাগুলো, যে এই পৃথিবীতে যারা জন্ম জন্মান্তরকে বিশ্বাস করে না, যে মানুষ পৃথিবীতে আসে, মৃত্যু হয়, আবার মৃত্যুর পরে সে আবার পৃথিবীতে জন্ম হয়, এই কথাটা যে বিশ্বাস না করবে তার প্রশ্নের মুখোমুখি এই কোরআন হয়ে যাবে। এই কোরআনটা প্রশ্নের মুখে পড়বে। আর এই কোরআন কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আল্লাহও তার প্রশ্নের মুখোমুখি হবে। আর আল্লাহ বলেছে আমি মহাজ্ঞানী, তোমরা আকাশের দিকে চোখ করো, দেখো তোমাদের দৃষ্টি নেমে আসবে। তাহলে আল্লাহর দোষ কখনোই আমরা ধরতে পারবো না, আল্লাহর আল্লাহকে প্রশ্নের মুখোমুখি কখনোই আমরা করতে পারবো না। তাহলে যারা জন্ম জন্মান্তরকে বিশ্বাস করে না তাহাদের প্রশ্নের মুখোমুখি আল্লাহ হন, কিন্তু আল্লাহ হন না। আর যারা প্রশ্নের মুখোমুখি করেন তারা মূর্খ। এখন যদি বলা হয় যে মানুষ জন্মে পৃথিবীতে আসছে আর কখনো জন্মে আসবে না, তাহলে এদের কাছে কিছু কিছু বিষয় মিথ্যা হয়ে যায়, আল্লাহর বিচারটাও সঠিক বিচার হয় না, ব্যভিচার হয়ে যায়। সেটি হলো কেমন, দেখা যায় একটা শিশু, তার তো কোনো পাপ নেই, শিশু নিষ্পাপ। এই পৃথিবীর মানুষ বুঝুক বা না বুঝুক একটা কথা বলে থাকে যে শিশু তো নিষ্পাপ, তাহলে আল্লাহ তো পাপীকে সাজা দেন, নিষ্পাপকে তো কখনো সাজা দেন না। তাহলে সেই শিশু যদি নিষ্পাপী হয় তাহলে তার কেন চোখ নেই, তার কেন পা নেই, তার কেন অন্ধ বধির এবং মাজা পর্যন্ত তার আছে, বাদ বাকি পায়ের অবস্থা নেই, তাহলে সে এটা হলো কেন? আবার কাউকে সম্পূর্ণটাই দিল, তাহলে বোঝা গেল কি বিগত জন্মে সে যে পাপ করেছিল, কারো পা কেটে দিয়েছিল, আজ তার পা নেই, কারো চোখ অন্ধ করে দিয়েছিল, আজ তার চক্ষু নেই। একটা কথা আছে বা একটা হাদিসে আছে, তুমি যা করবা ঠিক তা পাবা। তুমি একজনকে ঠকিয়েছ, মনে করো না যে তুমি তাকে ঠকিয়েছ, তুমি ঠকেছ। একজন মানুষকে ক্ষতি করে তুমি কোটি টাকা তার বাড়িঘর আত্মসাৎ করে তুমি রেখে দিয়েছো, তো মনে করো না যে তুমি তার বাড়িঘর কেড়ে নিয়েছো, তুমি তোমার বাড়িঘর কেড়ে নিয়েছো। কিভাবে? তুমি যখন পরবর্তীতে পৃথিবীতে আবার জন্মাবে তখন দেখবে তুমি অনেক কোটিপতির ঘরে জন্ম নিয়েছো, বাড়ি গাড়ি আছে, কিন্তু তোমার বাবা যতদিন আছে ততদিন ভোগ করে গেছে, কিন্তু এক সময় তোমার এই বাড়ি গাড়ি একজনের চিটিংবাজি করে বা কোনো কৌশল করে তোমার এই বাড়ি গাড়ি নিয়ে যাবে, কিন্তু কিচ্ছু বলার থাকবে না তোমার। তখন হায় আল্লাহ, তুমি এটা কি করলে, আমার বাড়ি গাড়ি সব গেল কেন বাবা? আল্লাহ তো বলেছে তুমি যা করবা ঠিক তা পাবা। বিগত জন্মে তুমি কারো বাড়ি গাড়ি আত্মসাৎ করেছিলে, তেই আজ দেখো সেই ব্যক্তি আফসোস করেছিল, আজকে তুমি আফসোস করো তোমার বাড়ি গাড়ি নিয়ে গেছে। তাহলে বিগত জন্মের সাজা হইতেছে। তাহলে এই জন্ম জন্মান্তর যারা বিশ্বাস করে না তাদের প্রশ্নের মুখোমুখি কোরআন, তাদের প্রশ্নের মুখোমুখি আল্লাহ। আর আল্লাহ বলেছে অজ্ঞানীর মুখোমুখি আমি কখনো হই না। এই অজ্ঞানীরা যে যেদিন বুঝবে তখনই বলবে যে হ্যাঁ, আল্লাহ যদি কোরআনে বলে থাকে যে তুমি যা করবা ঠিক তা পাবা, তাহলে আমি যে অন্ধ হয়ে এসেছি, আমি যে পৃথিবীতে গরিব হয়ে এসেছি, তাহলে সবাই তো, অনেক মানুষ তো ধনী লোক, বিশতলা বিল্ডিং করেছে, একুশতলা বিল্ডিং করেছে, আমি কেন কাগজ টোকাই খাই? তো নিশ্চয়ই আমার কর্মে আছে। তাহলে নিশ্চয়ই আমি বিগত জন্মে এমন কিছু করেছিলাম, আজ সেই ভোগন্ত আজ আমি কষ্ট পাচ্ছি। অন্ধ হয়ে হোক, পা খোরা হয়ে হোক, গরিব হয়ে হোক। তাহলে যারা এই পৃথিবীতে এমন একদল লোক আছে যে মানুষ মরে যায় একবারই আর আসে না, তারা বোকা, আর তাদেরকে শয়তান দিতেছে ধোকা। যদি আমার এই কথা কেউ খণ্ডাইতে পারেন তাহলে সে আমার প্রশ্নের মুখোমুখি হবেন। এই বাংলাদেশে নয়, এই বিশ্বের বুকে এমন একটা লোক যদি পারেন আমার সাথে দেখা করবেন যে মানুষ পৃথিবীতে জন্ম নেয় এবং মরে যায়, আর কোনো দিন সে আসে না, আর কখনো তার জন্ম হয় না, আর জন্ম যে হয় তার প্রমাণ আমি ভুরি ভুরি দেব দেব এক যুক্তি, আর কোরআনেও তার প্রমাণ আছে। এখন দেখা যায় অনেক বড় বড় শিক্ষিত লোকেরাও বলতে পারে যে আমরা তো কোরআন পড়েছি পাইনি, আমরা তো কোরআন পড়েছি আমরা তো পাইনি। আরে বাবা, একজন গুরু যখন বলল যে বাবা তোমরা কয় ভাই? তিন ভাই। তোমরা তিন ভাই তিনটা বস্তা নিয়ে যাও তো, সাগর পাড়ে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে আমার জন্যে তোমরা লাল জহরা মণিমুক্তা টোকায় টোকায় আনবা, সাগর পাড়ে আছে। তখন সাগর পাড়ে যখন পাঠাইলো তখন সামনে দুজন হাঁটতেছে, হি কোনো লাল জহরা মণিমুক্তা কিছুই পায় না, ওরা খালি হাঁটে আর খোঁজে। কিন্তু পিছনে যে একজন আছে সে তার পাড়ার জায়গা থেকে যেখানে পা দিয়ে পাড়া দেওয়ার পরে যখন গর্ত হয়ে গেছে, সেই গর্তের মধ্যে দেখতেছে আছে। তখন সে পিছন থেকে তার ব্যাগ ভরে গেছে, আর তারা হাঁটতেই আছে, আর সে ব্যাগ ভরে নিয়ে আসছে। তখন ওই দুইজন গেল, গিয়ে বলতেছে যে আপনি যে বলছেন হীরা লাল জহরা ওখানে আছে, কই নাই তো। তখন বললো যে তোমরা না তিন তিনজন গেছো একসাথে? কয় হ্যাঁ, আরেকজন তো আমাদের পিছে পড়ে গেছে। কয় দেখি সে আসুক। তখন দেখা যায় ওই তিনজন একখানে হলো। তিনজন একখানে হওয়ার পর তখন বললো তোমাদের বস্তা খালি কেন, আর ও তো বস্তা ভর্তি করে আনছে দেখি। তখন দেখে হীরা লাল জহরা দিয়ে ভরা।
তো এখন বললো যে তোমরা তো তিনজন একসাথে এক এক জায়গাতেই গেছো। হ্যাঁ, এক জায়গাতেই গেছি, কিন্তু সে তো আমার পিছনে পিছনে আসলো। আরে বাবা, তোমরা তো সেই জিনিস চিনো নাই, এখান থেকে তুলে যে আনতে হয় এটা তোমরা জানো নাই, শিখো নাই, বুঝো নাই। কোরআন যদি পড়তে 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 মোকা ফেনা ধরে ফেলে এবং দেখা যায় কোরআন পড়তে পড়তে যদি মুখস্থ করে ফেলে, তারপরেও সে কোরআন বুঝবে না। কারণ কোরআন উহির দ্বারা নাজিল হয়েছে। একজন উহিপ্রাপ্ত লোক ছাড়া, আল্লাহপ্রাপ্ত লোক ছাড়া এই কোরআন স্বয়ং সম্পূর্ণ কেউ বুঝবে না। তাই আমি বলবো যে এই হীরার দানাগুলো কিন্তু যেখান দিয়ে তারা পাড়ায় পাড়ায় গিয়েছিল সেখান থেকে সে বস্তা ভরেছে। তাহলে অলিয়া উলিয়ারা, মোল্লা মুন্সি মাওলানা সমস্ত এগুলোর পিছনে পিছনেই তারা থাকে, তারা আগে গিয়ে দাঁড়ায় না, তারা থাকে আগে আগে, আগে আগে মসজিদে যায়, আগে আগে নামাজ পড়তেছে, আগে আগে ওযু করতেছে। কিন্তু অলিয়া উলিয়ারা পিছনে পিছনে থাকে, আর পিছনে থেকে আসল জিনিস কামাই করে নিয়ে যাইতেছে, কিন্তু তারা পিছনে ফিরেও চায় না যে আসলে সে কি পাইতেছে আর কি ভরতেছে। তারা খালি ব্যাগ নিয়ে হাজির হইল, আর তিনি তাদের পিছনে থেকে তিনি হীরার দানা লাল জহরা নিয়ে হাজির হইল। তাই বলবো, যারা বলে যে কোরআনের মধ্যে নাই, পাইলাম না, তো পাইবেন কেমনে বাবা? কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন যে মানুষ মরিলে জীবিত করবে, কিভাবে করবে ইঙ্গিত সুন্দর করে করে গেছে, কিন্তু দেখা যায় ওইদিকে খেয়াল নাই। কিন্তু কিছু কিছু লোক লক্ষ্য করে এই আয়াতটা পড়লে ধনী হওয়া যাবে, এই আয়াতটা পড়লে এতবার পড়লে জান্নাতে যাওয়া যাবে, এই আয়াতটা পড়লে কেন? আল্লাহ বলেছে আমি এই কোরআনটাকে চিঠি রূপে প্রেরণ করেছি, প্রেসক্রিপশন রূপে প্রেরণ করেছি। তোমরা এই প্রেসক্রিপশন দেখে তোমরা যদি ডাক্তারের কাছ থেকে প্রেসক্রিপশন আনার পরে যদি সারা জীবন খালি পড়ো, কখনো রোগ ভালো হবে না। এখানে যা বলা হয়েছে তা তোমরা করো, ওষুধ এনে খাও, তাহলে আত্মার রোগ ভালো হবে। যতদিন পর্যন্ত একটা মানুষের আত্মা অসুস্থ থাকবে ততক্ষণ পর্যন্ত এই কোরআন বুঝবে না এবং আল্লাহর সঠিক পথে তারা হাঁটতে পারবে না। আর সেই হীরার দানাকে পাড়াইতে পাড়াইতে চলে যাবে, কিন্তু তাদের বস্তা কখনো ভরবে না। তাই আমি বলবো, জন্ম জন্মান্তরের কথা হাদিসে প্রকাশ করা আছে এবং কোরআনেও প্রকাশ করা আছে, কিন্তু এগুলা পড়তেও আছে, মানুষে বোঝে না। যাই হোক, হে জগতবাসী, ইউটিউবে অত লম্বা কথা বললে অনেকেই বিরক্তি বোধ করেন, তাই আজ ছোটোখাটো করেই বললাম। তো আমাদের এই বিষয়ে আরও আলোচনা আছে, যা আপনাদের মন মনে আনন্দ এবং মনের পিপাসা মেটানোর জন্য আরও কিছু কথা আমার সামনে বলবো ইনশাল্লাহ। তো আপনারা যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন এবং সামনে যা ছাড়বো আপনারা পেয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।